জান্নাতে যাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া হল আল্লাহুম্মা ইন্নি আসালুকাল জান্নাতা ওয়া আউজুবিকা মিনান্নার কে এর অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার আশ্রয় প্রার্থনা করি। এই দোয়াটি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে এবং এটি জান্নাত লাভের একটি গুরুত্বপূর্ণ আমল হিসেবে বিবেচিত হয়। আরও কিছু আমল ও দোয়া রয়েছে যা জান্নাতে যাওয়ার জন্য সহায়ক। সালামের প্রসার। রাসূলুল্লাহ শাহ বলেছেন, তোমরা সালামের প্রসার ঘটাও, তাহলে শান্তিতে জান্নাতে যেতে পারবে। এতিমের দেখাশোনা। এতিমের দেখাশোনা করাও জান্নাতে যাওয়ার একটি বিশেষ আমল। সাদকা করা। বেশি বেশি দানসদকা করা জান্নাত লাভের একটি গুরুত্বপূর্ণ উপায়। মুখ ও লজ্জাস্থানের হেফাজত। নিজের মুখ ও লজ্জাস্থানের হেফাজত করাও জান্নাতে যাওয়ার জন্য জরুরি। মাতাপিতার সেবা করা। মাতাপিতার সেবা করা জান্নাতের একটি গুরুত্বপূর্ণ পথ। নামাজ আদায়। নিয়মিত নামাজ আদায় করা এবং সুন্দরভাবে নামাজ আদায় করাও জান্নাতে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ। কিছু দোয়া পাঠ করা। কিছু দোয়া রয়েছে যা পাঠ করলে জান্নাত লাভ করা সহজ হয়, যেমন রাদিতু বিল্লাহি রাব্বা, ওয়াবিল ইসলামি দিনা, ওয়াবি মুহাম্মাদিন নাবিয়াগে। এছাড়াও আল্লাহুম্মা ইন্নি আসালুকাল জান্নাতা ওয়া আউজুবিকা মিনান্নার কি দোয়াটি বেশি বেশি পাঠ করা এবং উপরোক্ত আমলগুলো পালনের মাধ্যমে জান্নাত লাভের চেষ্টা করা উচিত। আরাফার দিনের ৯ জিলহজ শ্রেষ্ঠ দোয়া হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইনিন কাদির কি এই দোয়াটি আরাফার ময়দানে বেশি বেশি পাঠ করা সুন্নত। এছাড়া আরাফার দিনে বেশি বেশি কোরআন তেলাওয়াত ও দরুদ শরীফ পাঠ করা উত্তম। আরাফাতের দিনের দোয়া উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ: আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং তারই জন্য সকল প্রশংসা, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আরাফার দিনের ফজিলত। হাদিসে এসেছে, আরাফার দিনের দোয়া সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দিনে আল্লাহ তাআলা বান্দাদেরকে বিশেষভাবে ক্ষমা করেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। আরাফার দিনে হাজিরা আরাফার ময়দানে অবস্থান করেন এবং এই দিনে বেশি বেশি দোয়া ও ইবাদত করার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেন। এই দিনে আল্লাহর রহমত বিশেষভাবে বর্ষিত হয়। আরাফার দিনের আমল। বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কি দোয়াটি পাঠ করা। কোরআন তেলাওয়াত করা। রাসূলুল্লাহ শাহ এর উপর দরুদ শরীফ পাঠ করা। নিজের প্রয়োজন ও মনের বাসনা পূরণের জন্য দোয়া করা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।